হার্ভার্ড ইউনিভার্সিটির আইন বিভাগ, যা বিশ্বের অন্যতম প্রাচীন ও সম্মানিত শিক্ষা প্রতিষ্ঠান, তাদের ক্যাম্পাসে এমন একটি স্থান রয়েছে যা বিশেষভাবে মুসলিম সম্প্রদায়ের জন্য গর্বের বিষয়। অস্টিন হল নামে পরিচিত এই ভবনটির গ্রেট হলে একটি কুরআনের আয়াত খোদাই করা হয়েছে। এই স্থানটি ন্যায়বিচার এবং মানবাধিকারের প্রতীক হিসেবে স্বীকৃত, যা হার্ভার্ডের মূল মূল্যবোধের সাথে মিলে যায়। কুরআনের যে আয়াতটি এখানে খোদাই করা হয়েছে সেটি হলো সূরা নিসার ১৩৫ নম্বর আয়াত। এই আয়াতটি মুসলিমদের ন্যায়বিচার প্রতিষ্ঠায় দৃঢ় থাকার এবং সত্যের পক্ষে দাঁড়ানোর নির্দেশ দেয়। আয়াতটি হলো, হে মুমিনগণ, তোমরা ন্যায়বিচার প্রতিষ্ঠায় দৃঢ় থাকো এবং আল্লাহর সন্তুষ্টির জন্য সাক্ষ্য দাও, যদিও তা তোমাদের নিজেদের পিতামাতার বা নিকট আত্মীয়দের বিরুদ্ধে হয়। যদি কেউ ধনী বা দরিদ্র হয়, তবে আল্লাহ তাদের উভয়েরই তত্ত্বাবধানকারী। কাজেই তোমরা ন্যায়বিচার করতে গিয়ে মনের খেয়াল খুশির অনুসরণ করো না। যদি তোমরা সত্যকে বিকৃত করো অথবা তা থেকে মুখ ফিরিয়ে নাও, তবে জেনে রাখো, আল্লাহ তোমাদের কাজের ব্যাপারে ভালোভাবেই অবগত। এই আয়াতটি ন্যায় বিচারের ক্ষেত্রে সত্য, নৈতিকতা এবং ইনসাফের উপর অবিচল থাকার গুরুত্বকে তুলে ধরে। এটি আমাদের শেখায় যে ন্যায় বিচার প্রতিষ্ঠায় কোনো পক্ষপাতিত্ব করা উচিত নয়, এমনকি তা আমাদের নিজেদের বা আমাদের প্রিয়জনদের বিরুদ্ধে হলেও। এটি ধনী ও দরিদ্র সকল মানুষের জন্য ন্যায় বিচারের সমতা নিশ্চিত করার আহ্বান জানায়। হার্ভার্ডের মতো একটি প্রতিষ্ঠানে এই আয়াতটি খোদাই করা মুসলিম সম্প্রদায়ের জন্য একটি বড় সম্মানের বিষয়। এটি প্রমাণ করে যে ইসলামের ন্যায় বিচারের শিক্ষা কেবল মুসলিমদের জন্য নয়, বরং সারা বিশ্বের মানুষের জন্যই গুরুত্বপূর্ণ। হার্ভার্ড আইন বিভাগের মতো একটি প্রতিষ্ঠান এই আয়াতটি নির্বাচন করে ন্যায় বিচার এবং মানবাধিকারের প্রতি তাদের প্রতিশ্রুতি এবং সম্মান প্রদর্শন করেছে। এটি এমন একটি বার্তা পাঠায় যা সকল মানুষকে ন্যায় বিচার, সততা এবং নৈতিকতার পথে পরিচালিত করে।